আমি জুবাই আহমেদ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ফুলকৌশল বিভাগে ব্যাচ 20 শিক্ষার্থী প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীদের উপর নেক্কার জল খামলার প্রতিবাদে আমাদের পাঁচ দফা দাবি ঠিক এক সন্ত্রাস উপদেশটা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থী

পাঁচ যেসব পুলিশ এই নেত্রের জন্য হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে আন্দোলন আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হলে আমরা কঠোর কর্মসূচি আমাদের দাবি মেরে নেওয়া নেওয়া পর্যন্ত আমরা সকল শিক্ষার্থী ঢাকা এবং ঢাকার বাইরের সবাই আমরা আজকে এখানে অবস্থান করব আমাদের পঞ্চাশ থেকে সাইকেল বেশি পরিমাণ শিক্ষার্থী আহত এবং এর মধ্যে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলে ভর্তি আছে